আসসালামু আলাইকুম। আজকে যে বাইকটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে R15M BS7 Indian carbon fibre variant. Carbon fibre ভেরিয়েন্টটা বলতে হচ্ছে গিয়ে আমরা সবাই জানি যে R1M, হ্যাঁ, R1M যেটা মানে 1000 সিসির উপরে যে বাইকটা আছে, মানে ইয়ামাহার একদম স্পোর্টস মানে ফর্মুলা মানে বাইক টাইপের আর কি, যেটা স্পোর্টস একদম প্রিমিয়াম, হ্যাঁ, ওইটার যে কার্বন ফাইবারটা আছে, হ্যাঁ, ওইটার থেকেই অনুপ্রাণিত হয়ে আপনার হচ্ছে গিয়ে এই R15M আপনার 155 সিসি এই ভেরিয়েন্টটা করা হয়েছে। এটা জাস্ট হচ্ছে গিয়ে আপনার কার্বন মানে যেই মানে কালার যে প্যাটার্নটা আর কি, হ্যাঁ, ফাইবার যে প্যাটার্নটা, ওই প্যাটার্নটা হচ্ছে গিয়ে আপনার এটাতে আর কি দেওয়া হয়েছে। হ্যাঁ, এছাড়া হচ্ছে গিয়ে বাকি আরও কিছু আপডেট এটাতে রয়েছে, যেমন আপনার dual channel ABS, quick shifter এবং হচ্ছে গিয়ে আপনার ট্র্যাকশন কন্ট্রোলার বলেন, তারপরে এলইডি ইন্ডিকেটর লাইট বলেন, তারপরে হচ্ছে গিয়ে আপনার সবচেয়ে বড় যেই মানে পরিবর্তনটা সেটা করা হয়েছে আপনার মিটারে, টিএফটি মিটার। টিএফটি মিটার পাবেন এটাতে, এবং হচ্ছে গিয়ে আপনার navigation, turn by turn navigation, মানে হচ্ছে গিয়ে আপনি যেমন মানে কোনো জায়গা অপরিচিত জায়গায় যাচ্ছেন, আপনি চিনতে পারতেছেন না, তো আপনি যদি এটাতে নেভিগেশন সেট করে দেন তো আপনার হচ্ছে গিয়ে টার্ন বাই টার্ন হচ্ছে গিয়ে নেভিগেশন যে সিস্টেমটা আছে, যে অপরিচিত জায়গায় আপনি জাস্ট ম্যাপ সেট করে দিবেন, আপনি মিটার ডিসপ্লে দেখতে পাবেন লোকেশনটা, যে কোন রাস্তা, কোন রোড, হ্যাঁ, কোন বাড়ির দিকে যাচ্ছেন, হ্যাঁ, সবই হচ্ছে গিয়ে এটাতে দেখতে পাবেন। হ্যাঁ, এই প্রিমিয়াম এই মানে ফিচারটা আপনার হচ্ছে গিয়ে R15M carbon ফাইবারের আপনার টিএফটি মিটার, কালার মিটার, এবং হচ্ছে গিয়ে ওয়াই কানেক্ট আছে, যেটার সাথে আপনার মোবাইলের সাথে আপনার ডিসপ্লে কানেক্ট থাকবে। এবং অ্যাজ ইউজুয়াল R15-এর যেই টায়ারটা থাকে সেই টায়ারটা রিমের সাইজ সব একই আছে আগের মতো। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আপনার মানে এই প্যাটার্নটা যেটা মানে কার্বন ফাইবারের প্যাটার্নটা, এই প্যাটার্নটাই আসলে এটা খুবই মানে গর্জিয়াস একটা লুক দিয়েছে, যেটা আসলেই হচ্ছে গিয়ে আপনার খুবই মানে মনে হচ্ছে যে না একটা দামি বাইক বা একটা প্রিমিয়াম বাইক। বা অনেকে আছে আপনি কেনার পরে কিন্তু R1-এর যেই আপনার ফাইবার যেই লুকটা আছে আর কি, এটা করতে চান আর কি, যে আপনি মডিফাই করে নেন, কিন্তু এটা আসলে আর মডিফাই করতে হবে না, এটা কোম্পানি থেকে বা ফ্যাক্টরি মেড থেকেই এটা এভাবে তৈরি করা হয়েছে। খুবই মানে ফিনিশিং খুবই জোস আর কি। আপনি এটা মানে বাই মেড ফ্যাক্টরি তো বুঝতেই পারতেছেন, একদম অরিজিনাল। সো আপনাদের আর মডিফাই এক্সট্রা করে করে নিতে হবে না। এটা যথেষ্ট পরিমাণের হচ্ছে গিয়ে আউটলুকটা যথেষ্ট গর্জিয়াস করা হয়েছে। কাছ থেকে আসলে আরও মানে ভালো লাগবে, যদি কাছ থেকে এসে দেখতে চান তারা অবশ্যই অবশ্যই শোরুম ভিজিট করবেন। এবং হচ্ছে গিয়ে নিতে চাইলে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ কয়েকটা ইউনিট আর হচ্ছে গিয়ে এটাতে অবশিষ্ট রয়েছে।
ম্যাক্সিমামই সেল হয়ে গেছে। বর্তমান বাজারে এটা খুবই মানে ভালো চলতেছে। এই হায়ার সেগমেন্টের মানে বাজারেও হচ্ছে গিয়ে যে R15 আসলে এগুলো খুবই ডিমান্ড, কারণ কাস্টমার স্পোর্টস বাইকটা যারা পছন্দ করেন, কিরালা বাইক যারা পছন্দ করেন, তাদের জন্য আসলে একটা বেস্ট চয়েস হচ্ছে গিয়ে আপনার এই কার্বন ফাইবারটা আর কি। হ্যাঁ, কার্বন ফাইবার ভেরিয়েন্টটা। সো দেরি না করে তারা অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন যারা নিতে চাচ্ছেন। হ্যাঁ, তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে অবশ্যই। আপাতত মার্কেট মূলত 6,30,000 করে চলতেছে এখন আর কি, 6,30,000। তো যারা হচ্ছে গিয়ে ফোন দেখে ভিডিও দেখে যারা কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, তাদের জন্য অবশ্যই অবশ্যই স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। আসসালামু আলাইকুম।